আর জনে হতে বাঁশখালী বদিল আলম বাহার সরা ওয়াজ হইয়া দিলে হয় এক হাজার মানুষ। আগে দেবো আমি মিলাদ ক্যাম করি মুনাজাত করছি, তোরা তবরুক কোন দিবে লো হদুজুর আর তবরুক করি নেওয়া পারি আমার কিয়া হদুজুর আর বাঁশখালী দিলে কোনো বিত্তশাল মানুষও নাই, এতকুন মানুষের তবরুক ব্যবস্থা করানো সম্ভব না। মানুষ যদি বেশি বাঁশখালী হতো বেশি মানুষ তো হাইয়া থেকে ফেট ফুজর ওয়াইজের সুর ফিরে ফিলাই আধা ঘন্টা বাড়াই দিলাম। ওয়া চোদ্দ বছর বিয়ে করছি তো ফোয়ানা ওয়া দেড় লক্ষ মানুষ আর তোলাও হতজোর হাই বদিল আলম তোমার কোথার তোর ফোয়ালো দিম এড়ে মোষ দিবে না খ আসা আসা হুজুর ফোয়ালো দিবে আমাদের আর কোথা না কইমদের দিবে লাই তুমি জানার বদলে জান দিও না। হুজুর আমি মোষ দিলাম বড় করে খস সুবহানাল্লাহ। তারপর বছর মাহফিলের গিয়ে দিতে ঘর যাই ফোয়াবে হলো লইয়ে রাত জারি ভরি দেওয়ান বুঝছি। বাহার সারা বদিল আলম বিদেশ করে বাঁশখালী। হ্যাঁ, যারা যারা দিলে অন্তরতুন মানত করে আল্লাহ তেরা দে, কিন্তু ওনারা ডাক্তারের কাছে দৌড়বে বছরকে বছর আলতু ফালতু পয়সা খরচ করবে। তুই মিলাদুন নবী দিলি শুধু দুনিয়া ফাইদে না, না আখিরাত ফায়দা। সিদ্দিক আকবর হদে মান আনফাকা দিরহামান ফি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নূর নবীর মিলাদ যদি কায় এক দিরহাম খরচ করে দেয় কানা রফিকি ফিল জান্নাহ, এবে আল্লাহ ব্যস্তর বন্ধু হইব। বড় করে সুবহানাল্লাহ। দুনিয়া ভাই আখিরাত ভাই। এটা লাই আজিয়ার এই বড় দিকের ভারর এই মিলাতিয়ান দুই দিন বিয়পি খট্টা আলেম ওলামাসি ইতার যদি উপযুক্ত ফিস দিয়ে দেয় খদুন টিয়া আসি মাইকিত খদুন টিয়া প্যান্ডেলত খদুন টিয়া এর বিজলি বাতিত খদুন টিয়া তবরকুত খদুন টিয়া আরে হাইরে হাইরে এখানে আল্লাহ করা ফেলি দে। এইন আরা কন্যা উনন্যা গরণ্যা দেখন্যা ব্যাগুলো খালি কিয়ামতের মারত বিরাট নাজাতুর উসিলা। বড় করে সুবহানাল্লাহ। খনুজ্ঞ ভাই এড়িলে মনত কষ্ট পদ দে এখন কয়েকখান মামলা মকদ্দমা দিয়ে রে ওনারে অরান অরান করি ফেলার। যদি হ খোদা তোর নবীর ওরস তুন বড় ওরস পৃথিবীর নেই, ইতারা মিলাদ নবী করার ফাতিহা দমু কর আই এন্ডা গো মস দিও সমস্ত মামলা একদিন ডাস্টবিন ওই গাত ফালাই দিয়ে ওটা ওটা ফালাই দিয়ে আল্লাহর ফালাই দিব, আল্লাহর তো ফুট দে দিব। চাই খনেকে হাত তুলে হইবে নি হুজুর এক গরু দিম কি।